নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। এখন টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। কিছুক্ষণ আগে একেবারে এক ফসলা বৃষ্টি হয়ে গেল। সৌরভকে স্কুলে বের করে দিচ্ছিলাম রেডি করে, এই পর্যন্ত এগিয়ে দিতে এসে আর দূরের থেকে দেখি শাঁ শাঁ করে শব্দ হচ্ছে, সাদা হয়ে আসছে। তো ওকে নিয়ে ঘরের দিকে গেলাম। আমি ওকে বললাম তোমার এখন আর বেরোতে হবে না, বৃষ্টিটা হয়ে যাক। সে বৃষ্টি বেশ কিছুক্ষণ ধরে হলো, ও আর বেরোতে পারলো না। তারপর টাইমও হয়ে গেছে, আজকে ও ঘরেই আছে, আর বৃষ্টির কারণে যেতে পারলো না। একটা বোট যাচ্ছে ভটভটি, তো এই শব্দটা। তো এখন থেকে শুরু করলাম পর্বটা, আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ থেকে বোনের জন্ম। এ কদিন মা একটু রেস্টে ছিল, আর নদীতে জল টল উঠছিল না ঠিক মতো, মাছও ঠিক মতো পাওয়া যাবে না, ওই জন্য আর নামেনি। তো আজ থেকে যেহেতু বোনের জন্ম, ভরা কোটাল শুরু একাদশী থেকে, তো জলও আস্তে আস্তে উঠছে, মাও নেমে পড়বে, সব প্রস্তুতি নিচ্ছে। তো এখন যেটা করব, আগের দিন তো খুব আনন্দ পেয়েছি পুকুর থেকে কাঁকড়া ধরে। তো চার আছে, চার বলতে নদীর থেকে আজ যে মাছ যেগুলো পাওয়া যায় সেগুলো মা রেখে দেয় ওই কাঁকড়া টাকড়া ধরার জন্য। তো সেইগুলো দিয়ে পুকুরে থোপা ফেলবো। সৌরভ স্কুলে যাওয়া হয়নি বলে এখন ও ঠাকুরদার সঙ্গে দুজনে মিলে যুক্তি করছে পুকুরে মাছ ধরবো। একবার চান দান করে আবার নামার জন্য বায়না করছে। তো দেখা যাক, পুকুরে মাছ ধরা কাঁকড়া ধরা সব কিছু মিলিয়ে মিশিয়ে হবে এখন সবাই মিলে। আর সোনামাকে চান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও এখন ঘুমাচ্ছে। এই ফাঁকে আমরা সবাই যে যার কাজকর্মগুলো সেরে নেব। তো সঙ্গে থাকুন, এখন যাই দেখি বাড়ির দিকে। এইখানে একটা কুমড়োর জালি পড়েছিল। কুমড়োর জালি মানে ওই যে ছোট কুমড়োটা জালি কচি। এই যে থোপার ঝাঁপ,
দেখুন দুলো নিয়ে ওগুলো দাও, এক দুলো লাগিয়ে দেয়।
এই দুলো, এই দুটোই নি।
এটা আছে।
হুম, এই দুটো দুলো নি। বাবা বললো দুলো, দুলো মানে কোনগুলো বলুন তো? এই যে এতে ভারী একটা এই ইটের টুকরো দেওয়া আছে, এইটা হচ্ছে দুলো বলা হয়। আর অনেক সময় কি হয়, এই ইটের টুকরো বাদ দিয়ে মাটি পোড়ানো হয়, পুড়িয়ে সেইটা মা দেয়, ওই উনুনে দিয়ে মাঝে মধ্যে পুড়িয়ে রেডি করে রাখে। ওদিকে মা ছিপ ফেলেছে পুকুর ঘাটে, এবার থোপা ফেলবো। আর ওদিকে বাবা জাল, কোন জালটা বের করবো এরকম হচ্ছে। এইটার নাম হচ্ছে এই থোপা। আর থোপা ফেললে বা ছিপ ফেললে, এইগুলো ফেললে তো মুহূর্তের মধ্যে সব কিছু মাছ টাছ কাঁকড়া ধরা যায় না, একটু ধৈর্য ধরে বসে থাকতে হয়। তো অনেক সময় কথাই আছে যে থোপা ফেলে বসে থাকতে পারবো না, মানে অত সময় ধৈর্য ধরে থাকতে পারবো না।
আমি নিছি নিছি
ওই দুটো তো বাঁধতে হবে,
অবশ্য তুমি দেখি দেখি টাইট করে বাঁধতে হবে তো, আমি যদি না বাঁধতে পারি।
পারলি কাঁকড়াটাও তোলা যাবে না,
হ্যাঁ
এন পারলি কাঁকড়া তোলা যাবে না, ঘাসের ধরে রাখবে না।
ঠিক বলো, চারিদিকে তো ঘাস কোন জায়গায় বাঁধবো,
ওই দুই ধারে ঘাটের দুই ধারে বাঁধতে হবে।
তা আগে তো বাঁধে নেই, দেখি তারপর দেখছি।
তা আমি বেঁধে দেই, তুমি বাঁধতে পারবে না। বাঁধতে
কিন্তু এই চারগুলো ততটা ভালো না, ওই যে আজ যে বুড়ো মাছ যেগুলো শক্ত মাছ,
আজ যে বুড়ো মাছ আর নি, এগুলো
এগুলো হচ্ছে, এটা হচ্ছে কি মাছ জানো?
এটা তো নরম তিলে বানি।
এখানে তিলে বান
ও বাবা আজকে থোপার লাখ।
ছোট ছোট চার দাও,
অত থোপা বাঁধতে
এই যে কটা চার মাছ এ করেছে সেই কটা ফেললি।
ঘাড়ে দাও,
ওই থোপা দে, ওই গুণ দেওয়া থোপা
বাবার এইগুলো নেবো না?
না
ও বুনুর একটু তুমি তুলতে লাগো, আমি যাচ্ছি, আমার হাত পরিষ্কার নেই। তিনজনে এখন পাঁচটা থোপা,
একটা করে খানা ধরলি হয়ে যাবে।
একটা কাঁকড়া। এটা যদি নদীতে হতো তখন অবশ্য ছিল যে কি হবে, সারাদিন বসে থেকে নাও হতে পারতো, কিন্তু এখানে তো ছাড়া কত যে উঠে যাচ্ছে, নেট তো ঠিক মতো ঘেরা না। দেখি আমি এটা পার
থাকতে না, ঝড় হলে নিয়ে তুলে দে। এ নাও, হ্যাঁ এ নাও, সব থোপা পারতো না।
এতটা করে চার দিচ্ছে, সবগুলোতে হবে? না।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ এইটা একটা আর এটা সি।
কটা দিলে? ও কিরে মা, কি হলো?
এই পাশে দাও তো দেখি,
দুই পাশে দুটো দেশ আসে, তারটা এখানে দিচ্ছি। এসব কাঁকড়াটা আসে এখানে দিলি তা তুলতে অসুবিধে খুব।
ঘাসের মধ্যে না বেঁধে যায়।
এই ঘাসগুলো পরিষ্কার করে ফেলতে হবে। বাড়ি করতে গোটা
বৃষ্টি থামছে না, থোপা ফেলে আর ঘরের ভিতরে এসে ছুটে আসতে হলো।
তাড়াতাড়ি সব শেষ হয়ে যাবে।
কাঁকড়ায় তো খেয়ে চলে যাবে বাবু।
হ্যাঁ তুমি সকালবেলা ভিজো না।
তুমি দুলো অনেকটা ঝুলিয়ে দাও, দুলো একটু গোড়ায় না দিলে ওই তুলতে গিয়ে চলে যায়।
না
ছেড়ে দিয়েছে।
চল।
তো খুব হচ্ছে বৃষ্টির জন্য মাছ কাঁকড়া ধরা যাচ্ছে না, তো দেখা যাক দেখি।
কই কই?
ও সারা ছাড়ছেন না। আচ্ছা
আরে না, এই তো সেই সাইজ,
হ্যাঁ বড় সাইজের
পুরো ডন আছে, ডন ডন।
কাঁকড়া বাবু দেখবি আয়।
পুকুরে কাঁকড়া এত বড় বড় হয়েছে।
তো হবে না,
মার বলছে উঠে এসো উঠে এসো, ভিজতে হবে না, সব বাড়ি এখন জ্বর জারি হচ্ছে, বলে চান করে উঠবো। কি আসছে রে?
এতে একটা আছে,
বৃষ্টির ভয় করলে হবে সকালবেলা।
আবার ধরেছে নাকি?
ও চটচট করে ধরবে
ও ওখানে কাঁকড়ার ইয়ে চলে এসছে, খাবারের সন্ধান ওরা পেয়ে গেছে,
সব কাঁকড়াগুলো মা তুলে ফেলবো।
এই যে পুকুরের কাঁকড়া, পুকুরের কাঁকড়া টটক ধরবে না তো কি করবে?
মা তুলে ফেলবে তো।
বাবু তুলবে একটা আজকে,
আচ্ছা ঠিক আছে, সবাই গাঙের কাঁকড়া তো কেউ তুলতে পারে না।
পরে এখন আর কেউ পেরে উঠছে না, পরে কিছুদিন পর ঠিকই উঠো করে যাচ্ছে।
এই
ছাড় এইবার ছাড়,
ছাড়, ছাড়তে যায় না
এটারও কি ঠ্যাং ভাঙা নাকি?
এক ঠেঙে
এক ঠিঙে।
ওই বড় কাঁকড়া দিলে বৌমা মেদি নেই
সরো তুমি হাসা দাও কামড়াবে।
বড়টা
ও ছাড়ে না, ওই এক ঠেঙে দু ঠেঙে।
মেল কাঁকড়া, বড়টা
ও যখন যেরকম পাই তখন সেরকম ছাড়ি।
বড়টা মেয়ে কাঁকড়া
এবার আমি এবার আমি এটা আমি তুলবো আর তুমি একটা ধরবা।
না মেল। এটা তো টান টান হয়ে আছে, তুলতে পারবা? ধরেছে?
এখানে তো তুলতে অসুবিধা হয়, ঘাসের মধ্যে
ঘাসে ধরে রাখে না, ধরে
ধরবে না তাই সব জায়গায় কাঁকড়া, আরো বেশি ঘাসের মধ্যে থাকে।
হাঁটা দেয়, ছেড়ে
হুম ভয় আছে তো,
ছেড়ে দে,
ছেড়ে দিলে তো ওই যে আবার দিয়ে থোবা, দেখো আবার
ছেড়ে দে, ও জলে না লিখ পর ছেড়ে দে।
ঘা পায় না।
টানছে, আসো। আমি তুলবো।
ওই না ওই না ঠুকছে,
এটা আমি
তুমি দেখো তুমি টেনে ফেলবা। দাঁড়া দাঁড়া,
আমার তুলতেই দিল না, আমি দেখলাম।
ওই
এই তো বড়
এ বড় কাঁকড়া।
হ্যাঁ এ বড় তো, নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো।
বাবু, তুই এই কাঁকড়া তুলতে পারতিস না, দেখ মার থেকেও বড় কাঁকড়া উঠে গেছে, তবে এক ঠেঙে। উরে সাইজ,
সে হোক, সাইজ তো সেই আছে,
এই কাঁকড়া তুই তুলতে পারতিস বাবু?
এটা কিন্তু মদ্দা।
বড় তুই তুলতে পারতিস? ওইটার থেকে ওইটা বড় আরো বেশি।
হুম,
সাইজের কাঁকড়া।
হ্যাঁ কি আছে না?
বাবু মাঝে মাঝে
বনু ঠিক আছে কিনা আগে দেখো তুমি।
দেখে ঠিক আছে বালিশের
একবার যে কাঁকড়া ছেড়ে দেয় সে কাঁকড়া আর তোলা যায় না।
ও মা একটু শেখাও শেখাও, দেখো
দুলো দেখা যাবে তারা শাক জাল গলাবি।
তুমি একটু হেল্প করো। দুলো দেখা গেলে তলায় একদম তলা,
জল কিন্তু একটু বেশি করে গলি দিতে হয় তলায়।
ওই কাঁকড়া যদি ছাড়ি টান খাচ্ছে, দিয়ে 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 তলায় দিয়ে দিয়ে উঠেছে উঠেছে, সৌরভের রিয়াকশন দেখো।
আছে আছে কাঁকড়া আছে ওতে। এটা
রমারানীর নাতি।
ওরে বাবা রে, এই দাঁড়াও নিয়ে এসো পরে, আগে দেখো বাবু কাঁকড়া তুলেছে। সত্যি ও তুলবে পারবে না পারবে না করছিলাম আমরা সবাই মিলে যে তুই পারবি না, রাখ রাখ।
নদী না মদ্দা,
দেখো বাবু বড় কাঁকড়া পেয়েছে, দেও ওর মধ্যে দাও।
সব মদ্দা দিক।
আরে টানা ঢোক না।
এই যে এই যে এই যে এইটা এক্ষুনি পেয়েছে বাবু, তো কম বড়।
এক জাল এখানটা রাখ,
আমি আর একটা তুলবো, আমি আরো একটা তুলবো।
এইবার নেশা হয়ে গেছে, আগের দিন আমি যেরকম তুলছিলাম। আর এতে টপ টপ করে ধরছে, আবার ঝিরঝির করে বৃষ্টি, মানুষ কোন দিকে যাবে?
ওই থোপাটা নিয়ে এই ধারে দি।
ও ওখানে বেকার কাঁকড়া তোলা যাবে না ঘাসে, এক জায়গায় দাও না দুটো ইয়ে থোপা,
কাঁকড়া তোলা
ওই জায়গায় একটা দাও।
ওখানে কাঠের কাঁড়ি না,
তোলা যাবে না।
তুমি ওই
আচ্ছা বাবু আমাদের তাকাও, তোমার কীরকম মনে হচ্ছে?
প্রথমবার কাঁকড়া তুললাম, দারুণ লাগছে। এটা যদি আরেকটু বড় হতো তাহলে তুলতে পারতাম না। প্রথমে একেবারে ছেড়ে দিয়েছিল, আমি ভাবছি এত হালকা লাগছে ছেড়ে দিল নাকি, তাহলে তুলছি তুলছি তুলছি, শুধু ঠ্যাংটা দেখতে পেয়েছিলাম, লাল ঠ্যাংটা।
যাক তুই অনুভূতিটা অন্যরকম হয়। এবার শুধু মনে হচ্ছে বারবার আমিই তুলবো। তোলো দেখি, এক্ষুনি আবার লাগবে এসে। উঠে আয় উঠে আয়, ঘা দিলে থাকে, আয় এদিকে আয়। আচ্ছা মা, বাবা কি শুধু এখানে কাঁকড়া পাহারা দিচ্ছে, হাঁড়িটা ধরে বসে নিয়ে যে যাহানি দিচ্ছে দেখতেছে।
এবার জাল খাবার ধরো দুটো মুঠো।
এই কাঁকড়াটা ঠ্যাঙের আগা ভাঙা।
হ্যাঁ,
হ্যাঁ ওই কাঁকড়াটা একেবারে খাইছে। কোথায় দেবা? এই ঘাটের আশেপাশেই বা ওই ওই তুলতে পারবা না।
তো অর্ধেক থাকবে নাকি? ও তো কোথার সময় চলে আসবে নাকি?
হুম
তুমি ওই সাইডে থোবা দেখো, আমি এই সাইডে থোবা দেখছি।
থোপা দেখি হবে না।
আমি দেখো।
এই না এ কি আর তুমি গান পাইয়েছ?
হ্যাঁ
তো পুরি চাষ করেছি তাই তুলবি বোকার মতো।
তো ওঠ ওঠ, ওর নড়তে দে দড়িটা।
ওই থোবা রাখবা না,
বাবা ব্যস্ত হয়ে পড়ে, মা কাঁকড়ার কথাটা ধরবা, তোর নামে পড়ুক না কি আর।
না না তাই ও তো ছোট কাঁকড়া আবার ছেড়ে দিতে
ধরি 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 আমি আমি না হবে তো না।
কাঁকড়ার জবাব তো গেল, এবার মাছ ধরিয়ে দুটো মৌটি মাছ,
হুম, জাল নিয়ে বেরোনোর জন্য ব্যস্ত। ওই ওই মাথার দিকে করো, ওই মাথার দিকে, এদিকে কাঁকড়া ইয়ে দিয়ে না, ঘা দিয়ে না।
মৌটি মাছ ধরবো।
এ বাবু টানছে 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 টানছে। হুম,
মজা পাইয়ে মজা পাইয়ে
টানতেছে। এর থেকেও বড় কাঁকড়া আছে না? বাবু টানছে কিন্তু। বারবার হয় না, বারবার হয় না।
ধরিনি ধরিনি, অনেক দূর টান মার দে, ওদিকে ওই ওদিকে এদিকে দিয়ে টান মার দে। দেখ দেখ কি করলে,
ওদিকে দিলি কেন? ওই
কাঁকড়া ধরে ফেলেছে।
হুম, বারবার যেন খুব এ হয়। বাবা ওদিকে এম করে মারছে, এখন বাদলেই নামবে। কি বললো? মৌটি, মৌটিতে তো জাল সাদা হয়ে গেছে এদিকে। হুম, কোনো মাছ কিছু উঠেনি, সব মৌটি, মানে মৌরলা মাছ। থোপা ওদিকে টানছে। পার্শে মাছ পড়েনি তো এর মধ্যে? এরম সাইজ তো বোঝেন। ওই আবার জোরে বৃষ্টি আসলো, ছুটি। এ বাবু ওপর ওপর ভিজিস নে, ভিজিস নে।
এই জায়গাটা
মুরলা মাছের পেটে কি সারা বছর ডিম থাকে না?
হ্যাঁ ওই এক সাড়ে এক হয়।
দেখো ডিমের পেটে সারাদিন পিঠে পিঠে বৃষ্টি, ভালো লাগে?
সারাক্ষণ তো থোপা তুলিস না, ফেলিস ফেলিস তো কাঁকড়া লাগবে না।
ও নেশা লেগে গেছে,
কাঁকড়া ভয় পেয়ে যাচ্ছে না, অতবার থোপায় হাত দিলে হয় না।
ফিরলি কোনো মাছ পাবে না।
এত কাঁকড়া হচ্ছে, জাল এত ছিঁড়েছে এইখানে।
এত কাঁকড়া মৌটি মাছ, হ্যাঁ
ওই জায়গাটা ইয়ে সেরাই খুলে গেছে।
জাল বাবা লাগবে না।
মৌটি পুরো সাদা হয়ে মৌটি।
আরো তো ওই কঞ্চি বেঁধে ঝুলে নাহলে।
কোন
মা আবার ডাকলো, দেখি উঠেছে।
হ্যাঁ
এখন তো না, ওটার কিচ্ছু নি। কিরম বড় সেইটাই দেখার বিষয়। কই, এই তো বেশ বড় সাইজ।
বড়
হ্যাঁ এই তো,
তা কাঁকড়া যা হয়েছে আর আজকে আর ধরতে হবে
এই যা হয়েছে সত্যি, সবকটা বেশ বড় বড়। তবে মা, এই কাঁকড়া ধরার প্রতিযোগিতায় সবচেয়ে বড় কেরা পেয়েছে?
সাদা না
বাবা বিচারক বাবা বলো।
না, তুমি তুমি এটা মানে হ্যাঁ, তবে তুমি সেটা পেয়ে বড়, তবে ওটা একসঙ্গে
আমি না তো বড় তো এক ঠ্যাং হলে আমি আর কি করবো? দেখি মৌরলা মাছ,
না, ঠ্যাংটা এবার ধরতে হবে।
এবার আমার ঠ্যাং ধরতে হবে। অনেক মৌরলা মাছ হয়েছে।
আবার একটা কিরাম দুটো উঠেছে একসঙ্গে, এসে দেখি
এবার দুটো দুটো তিনটে চারটে একসঙ্গে।
এক জায়গায় সব খাচ্ছিল। এরম কাঁকড়া আমিও তুলেছি নদীতে দুটো একসঙ্গে করে,
আমি ওই ধারে নদীতে ধরলাম,
এই এই এবার দুটো দুটো একসঙ্গে, এই বলা ওই
একই সাইজ।
মাঝারি মতো, অত বড় না, অত বড় না কিন্তু মাঝারি।
এই এগুলো মেদি কাঁকড়া, এরকম এটা মেদি
হ্যাঁ, পুকুরে যেমন যে মাছগুলো নেওয়া হয় না ছেড়ে দেওয়া হয়, সেরকম কাঁকড়াও এটা নেওয়া হবে না বলে এই দুটোই মা আবার ছেড়ে দিচ্ছে। ওর মধ্যে দিলে বড় কাঁকড়া এতে ঠ্যাং ভেঙে দেবে। দা
এই বেশি কাঁকড়া নিও না, আবার গরুমুখ বেরিয়ে গেছে।
হ্যাঁ, মা ফিরলে নেমে পড়বে।
অফ করো ভিডিওটা, অফ রাখো।
ফেলা আছে সারাদিন, কিন্তু এখন চেকিং চলবে। নেওয়ার মতো হলে বড় সড়ো হলে নেওয়া যাবে, না হলে ছাড়তে হবে। তো মা আবার ওইদিকে টানছে বলে চলে গেছে।
আর কাঁকড়া ধরতে হবে না, থোপা তুলে দাও মা, তুলে দাও দিয়ে
তো ওই চারগুলো কি করবো, চার ওরা খাইয়ে যাও।
না না, ওরা চারাগুলো থাক,
তা সে খাক।
পুকুরে একটু জাল টানা দে দেখি। যা অনেকদিন পুকুরের মাছ দেখাও হয় না, খাওয়াও হয় না। আজকে দেখি জল তো অনেক জল এখন। বাবা গো, এদিকে কিন্তু কাঁকড়া সব নেমে যাচ্ছে।
ঘাটের গায়ে প্রচুর কাঁকড়া থাকে,
কাঁকড়া এক তলায়
ও তলায় এরম ভাই গায়ে বইয়ে থাকে।
বাবু নামবে বলে এ করছিল, তারপরে বারণ করায় চলে গেছে ওই ঘরের দিকে।
হাতে লেখা করতে পাঠিয়েছি।
একটু করি।
ওইখানায় নেট নেই না মা, ওখানে দিয়ে কাঁকড়া উঠে যাচ্ছে নাকি দেখি জানি।
না না, তুমি আইসো কানা দাও, ও কানা
আগামী বর্ষাকালে এটা পুরো নোনা জলের পুকুর করে দেবো। এটা নদীর মাছ, নদীর কাঁকড়া, শুধুমাত্র এটাই থাকবে। মিষ্টি মাছ সব বড় পুকুরে নিয়ে চলে যাবো।
হুম
এইটা।
হ্যাঁ, আর ওই একটা বড় পাইপ কিনবো, জোয়ার ভাটা খেলাবো, মাছ দেখবে খই ফুটবে।
হ্যাঁ, আরে এইরকম পুকুরি মাছ বিক্রি করে, কাঁকড়া বিক্রি করে, কাঁকড়া চাষ করে ওই বৌমা বিশাল টাকা নিচ্ছে।
হুম তা আমাকেও নিতে হবে, বিশাল একটা ব্যবসায়িক চিন্তা ভাবনা মাথায় এসে গেল বলো।
তোমরা তোমরা বিশাল টাকা নিতে হবে না, তোমরা খাইয়ে মাছ।
না না, ওই সমস্ত কাঁকড়া চারশো তিনশো টাকা দাম
না না,
এ বাবা রে, কি একটা খাদ কাঁকড়া,
কাঁকড়া ঢেকছে নাকি?
কাঁকড়ার খাদ কিন্তু বড় বড় কাঁকড়া আছে।
তবে মা এখানে বড় কাঁকড়া, গেরেট কাঁকড়া হলে সত্যি সত্যি বিক্রি করতে হবে।
বিক্রি করবো তো কি, কাঁকড়া বিক্রি করে অন্য জিনিস কিনে খাওয়া।
হ্যাঁ সে
দেখো, আমরা খাইয়ে দাইয়ে বাঁচে ধন তারির বলে উপার্জন।
হুম
তোমরা খাইয়ে দাইয়ে যদি বাঁচে তা বিক্রি করো বাবা।
না না, গ্রেড হলে তখন বেচতে হবে না তো।
তুমি গলায় গামছা দেয়
আকাশে মনে করলে মেঘ, মনে করলে বৃষ্টি।
বিশাল বোধা বাজি আছে।
এই গনে বুঝলে না, ওই যেরকম ছোট কাঁকড়া ওদের কাছ থেকে কিনে নেওয়া হয়েছিল না, ওইরকম আবার খানিকটা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এক বড় হবে এক খাওয়া চলবে, তাহলে আর কম পড়বে না ঘাটতি হবে।
আমি তো সেটাই বলতিস। হ্যাঁ, পুঁটি মাছ তো হাল ভেঙে যাবে না, দেখছো অবস্থা।
হ্যাঁ, বড় মাছ পড়েছে একটা।
ওই দেখি তোলো,
এইখানে বাবা।
এই সাইড এই উঁচু করো দেখি, আর একটু উঁচু করো জাল,
আছে না বেরিয়ে গিয়ে?
সব কাঁকড়া
সব কাতলা।
সেই রূপচাঁদটা পড়েছে নাকি?
হ্যাঁ,
ওরা মাঠে ছেড়ে দাও,
না না।
কে আর মাছ দিবে? খাইয়ে ফেলবো না, একটু খুব বড় হলে ছিপ বইয়ে।
আর নাই কাঁকড়া চার করে দাও।